আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের দেশ কেমন চলছে, এদেশের ভবিষ্যৎ কি, আমাদের দেশের সঙ্গে প্রতিবেশী রাষ্ট্রসমূহ এবং অন্য যে সকল পরাশক্তি রয়েছে তাদের যে সম্পর্ক, সেই সম্পর্কটি আসলে এই মুহূর্তে কিভাবে কাজ করছে এবং ভবিষ্যতে এ সম্পর্কের কি পরিণতি হতে পারে, এই বিষয়গুলো নিয়ে মূলত আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনারা যারা শুনছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য আপনাদের সাহায্য প্রার্থনা করছি। আমি যতদিন যাবৎ ইউটিউবে বক্তব্য দিচ্ছি এবং যতদিন যাবৎ লেখালেখি করছি, সব জায়গাতে আমার একটা ধারাবাহিকতা ছিল। আমি আওয়ামী লীগের যে আজকের পতন, সেই পতনটা আমি আসলে 2011-12 সন থেকে অনুমান করেছিলাম এবং প্রাণান্ত চেষ্টা করেছি সতর্ক করার জন্য নিজের বিবেক থেকে, বোধ থেকে। আবার এখন bnp র সঙ্গে আছি। bnp যখন দুঃসময় ছিল তখন এসেছি। 2018 থেকে একেবারে এখন পর্যন্ত নির্মোহভাবে bnp র জন্য যেটি কল্যাণকর সেটি বলে যাচ্ছি। bnp আমাকে কি মনে করলো, আমাকে কি দিল না দিল, bnp থেকে কি পাবো না পাবো, এটি কখনো আমার মাথায় আগেও আসেনি, এখনও আসেনি। ছোট্ট একটা উদাহরণ দেই। 2018 সনে যখন আমার bnp র পক্ষে নির্বাচন করলাম, তখন পর্যন্ত বেগম খালেদা জিয়ার সঙ্গে আমার দেখা হয়নি, এখনও দেখা হয়নি, কথাও হয়নি কোনোদিন। উনি একবার আমার সঙ্গে দেখা করার ইচ্ছা পোষণ করেছিলেন, তখন আমি আওয়ামী লীগ করি। ওনার খুব ঘনিষ্ঠ একজন মানুষ আমাকে বললেন, আমি বললাম যে আমি এটা পারবো না, আমি এখন পর্যন্ত আওয়ামী লীগ করি, ফলে গোপনে চোরের মতো বেগম জিয়ার বাড়িতে গিয়ে তার সঙ্গে দেখা করাটা আমার জন্য সম্মানের নয়। আবার যখন 2018 সনের পরে আমি যখন bnp তে যোগদান করলাম, তখন তো বেগম জিয়া জেলখানাতে, তো উনিও কখনো ডাকেননি, আমারও আর সেখানে যাওয়া হয়নি। ফলে এখন তো তিনি একেবারে অসুস্থ। আমার সঙ্গে প্রথম কথা হয় জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে স্কাইপেতে 2018 সনের নির্বাচনের পর। এর আগে নমিনেশন পাওয়া থেকে শুরু করে আসলে কারোর সঙ্গে আমার কোনো যোগাযোগ হয়নি। কি করে যেন অলৌকিকভাবে আমি bnp র মনোনয়ন পেয়েছিলাম এবং নির্বাচন করেছিলাম। তো নির্বাচন করার পরে জনাব তারেক রহমান সাহেব বেশ আশ্চর্য হয়ে আমাকে জিজ্ঞেস করলেন যে আপনি আওয়ামী লীগ ছেড়ে bnp তে আসলেন কেন? আমি বললাম যে আমি আসলে নিজেও জানি না কেন এলাম, হয়তো প্রকৃতি এভাবে আমার জন্য ঠিক করে রেখেছিল। তবে আওয়ামী লীগে আমার অবস্থানটা সম্মানজনক ছিল না, আমি খুব অস্বস্তি বোধ করছিলাম। তো আপনি আমাকে সম্মান দিয়েছেন, দলের মনোনয়ন দিয়েছেন, এটাই আমার বড় প্রাপ্তি। আমি চাই আওয়ামী লীগের যে কর্মকাণ্ড থেকে দেশবাসী নিষ্কৃতি লাভ করুক, bnp ক্ষমতায় আসুক, এটাই চাওয়া। কিন্তু আগামীতে মনোনয়ন চাওয়া, দলের কোনো পদ পদবি চাওয়া, এটা কখনো আপনি আমার কাছ থেকে শুনবেন না। আমি আপনার কাছে কখনোই কোনো কিছু চাইব না। 2018 সনে জনাব তারেক রহমান সাহেবকে আমি এই কথাগুলো কিন্তু বলেছি। তো এই হলো আপনারা যারা আমাকে ভালোবাসেন তাদের জন্য আমার বার্তা, আর যারা সমালোচনা করেন তাদের জন্য আমার বার্তার কোনো প্রয়োজন নেই, কেননা আমি যা কিছু বলি না কেন তারা সবসময় নেতিবাচক কথা বলবেন, এটাই নিয়তি। তো এখন এই যে 5ই আগস্টের যে গণ অভ্যুত্থান, এর ফলে যে একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতিতে bnp র অনেক লোক লাফাচ্ছে, অনেক আনন্দিত, এবং বাংলাদেশের নানা স্থানে নানা ঘটনা ঘটছে। আমার যতটুকু ক্ষুদ্র বুদ্ধি রয়েছে সেই ক্ষুদ্র বুদ্ধিতে আমি আসলে এখানে bnp র আনন্দিত হওয়ার মতো কিছুই দেখছি না। এটা একটা খেলা, ঠিক এরকম খেলা আমাদের বাংলাদেশে বহুবার হয়েছে। একেবারে নিকট অতীত যদি ধরেন তাহলে এই খেলা 1/11-এর সময় হয়েছে, 1/11-র সময়, অর্থাৎ 1/11 যখন ঘটল তার আগে হয়েছে, তারপরে হয়েছে। এই খেলা এরশাদের পতনের পর হয়েছে। 1991 সনে bnp র ক্ষমতা আরোহণ, তখন খেলা হয়েছে পর্দার আড়ালে। এরপর যখন 29শে ডিসেম্বর 9th parliament হলো, আমি যে পার্লামেন্টের সংসদ সদস্য হলাম, ওখানেও অনেক খেলাধুলা হয়েছে। তবে সবচেয়ে নির্মম এবং নিষ্ঠুর যে খেলা, সেই খেলাটি হয়েছিল 1975 সনের 16ই আগস্ট থেকে 1975 সনের 7ই নভেম্বর পর্যন্ত রক্তক্ষয়ী খেলা। এবং এই সুদীর্ঘ সময় ধরে কেবলই মাত্র ভারত খেলেছে, আমেরিকা সেখানে দৃশ্যপটে ছিল না। ঠিক এই সময়টিতে আপনারা যারা মনে করছেন যে ডক্টর ইউনূসের সঙ্গে আমেরিকার একটা ভালো সম্পর্ক রয়েছে এবং আমেরিকা বলতে গেলে এখানে ডক্টর ইউনূসের পেছনে বিনিয়োগ করে তাকে আজকের এই অবস্থাতে নিয়ে এসেছে, ইউনূস সাহেবের সঙ্গে আমেরিকার যে সম্পর্ক, আমেরিকা আসলে সেই সম্পর্কের ভিত্তিতে বাংলাদেশে জন কেরিকে পাঠিয়েছে, হিলারি ক্লিন্টনকে দিয়ে শেখ হাসিনাকে টেলিফোন করেছে মিস্টার পিটার ডি হাসের মাধ্যমে। ডক্টর ইউনূসের সাথে একটা সমঝোতার চেষ্টা করে ব্যর্থ হয়েছে, এতটুকু পর্যন্তই। কিন্তু এর বাইরে তারা কোনো কিছুই ভারতকে অতিক্রম করে করতে পারেনি বা চেষ্টা করেনি। 2 নম্বর হলো যে আমরা যারা bnp করি তারা আমেরিকার প্রতি কতটুকু আস্থা রাখতে পারি। বাস্তবতা হলো আমেরিকার সঙ্গে bnp র ওইরকম কোনো আস্থার সম্পর্ক তৈরি হয়নি। দ্বিতীয়ত, bnp র পরীক্ষিত বন্ধু সৌদি আরব এবং চীন, এই দুটো রাষ্ট্রের সঙ্গে এখনও bnp র কোনো সমঝোতা মানে স্মারক স্বাক্ষর হয়েছে বা এই দুটো রাষ্ট্রের পক্ষ থেকে কোনো গ্রিন সিগন্যাল এখনও পর্যন্ত পেয়েছে আমার জানা নেই। এবং এখনও পর্যন্ত আমি যে সকল bnp র কর্মকর্তা আছেন যারা এই কূটনৈতিক দায়িত্বে নিয়োজিত, তাদের কর্মকাণ্ড সম্পর্কে যতটুকু জানি কোনো ইতিবাচক কোনো কিছু দেখছি না। অধিকন্তু এই চলমান সময়টিতে তৃণমূলে, বিশেষ করে ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে bnp র নেতাকর্মীদের যে উচ্ছ্বাস বা সচিবালয়ে bnp র যে উচ্ছ্বাস, তারপর থানাগুলোতে পুলিশ হেডকোয়ার্টারে bnp পন্থী কর্মকর্তাদের যে উল্লাস, এর মধ্যে আমি bnp র জন্য অনেক অশনি সংকেত দেখতে পাচ্ছি। আমার কাছে যেটা মনে হচ্ছে, এখনো পর্যন্ত ভারত খেলছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে প্রকৃতির দয়ায় একেবারে উড়ে এসে জুড়ে বসে বা আল্লাহর দয়ায় ফ্রান্স থেকে উড়ে বসে সিংহাসনে বসেছেন, এটার জন্য তিনি ঠিক 5 তারিখ পর্যন্ত কখনো কল্পনাও করেননি। 5 তারিখ দুপুর পর্যন্ত তার মাথায় এ চিন্তাই আসেনি, বরং তার মনে ভয় কাজ করেছিল যে সারা বাংলাদেশে যে ধরনের সহিংসতা চলছে, ছাত্র আন্দোলন যেখানে তুঙ্গে, যেভাবে ক্যাজুয়ালিটি হচ্ছে, এখানে ছাত্ররা তো ফেল করে বসেছে, সরকার কারফিউ দিয়েছে এবং পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণে। তো এই অবস্থায় অলিম্পিকের অনুষ্ঠান শেষে তিনি বাংলাদেশে আসার পর তার নসিবে কি ঘটবে, আমি একেবারে নিশ্চিতভাবে বলতে পারি ডক্টর ইউনূসের মনে এই ভয় ছিল। যখন এখানে গণ অভ্যুত্থান হয়ে গেল এবং ছাত্রদের পক্ষ থেকে তাকে ক্ষমতা দেওয়ার ব্যাপারে বলা হলো, তিনি 72 ঘন্টা অপেক্ষা করেছেন।
৭২ ঘন্টা পরে তিনি বাংলাদেশে এসেছেন। এই সময়টা তিনি পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন এবং তিনি যা শুনছেন এবং তাকে যা বলা হচ্ছে আসলে এটা সত্য কিনা এটি হৃদয়ঙ্গম করার জন্য তিনি সময় নিয়েছেন। এটা হলো বাস্তবতা। এরপর তিনি যখন বাংলাদেশে এসে বসেছেন, অনেকগুলো ঘটনা, এয়ারপোর্ট থেকে তাকে পিক আপ করা, তাকে গণভবনে নেওয়া, উপদেষ্টা পরিষদ সিলেক্ট করা, সব মিলিয়ে তিনি আসলে খুব কম সময় পেয়েছেন। ফলে আপনি দেখুন যে এখানে যারা যারা এসেছে তার গ্রামীণ ব্যাংকের ঘনিষ্ঠজন তারা যারা রয়েছেন এবং খুব অল্প লোকজন আসছেন, এবং ছাত্রদের মধ্য থেকে যারা উপদেষ্টা হয়েছেন, অন্যান্য যারা হয়েছেন, এখানে অনেকগুলো পক্ষ কারা যে কলকাঠি নেড়েছে বা এখনও পর্যন্ত নাড়ছে। কেউ কেউ ডেলি স্টারকে দায়ী করছেন, কেউ কেউ প্রথম আলোকে দায়ী করছেন, কেউ 111-এর গন্ধ পাচ্ছেন, কেউ ভারতের কথা বলছেন, অনেকে আবার আমেরিকার কথা বলছেন। আমার বিশ্লেষণ হলো সেই ১৯৭৫ সনের ১৫ আগস্টের পর যেভাবে ভারত খেলেছে, এখনও পর্যন্ত ভারত শুধু খেলে যাচ্ছে এবং তাদের এই খেলার পেছনে অনেকগুলো লক্ষ্য রয়েছে, উদ্দেশ্য রয়েছে এবং সেই উদ্দেশ্যগুলো বোঝার মতো ক্ষমতা হয়তো তৌহিদ সাহেবের আছে, যিনি পররাষ্ট্র উপদেষ্টা আছেন, তার আছে। আলী ইমাম মজুমদার সাহেব তারও আছে। এই দুজন লোকের আছে। বাকি ফয়জুল কবির সাহেব যিনি নতুন হলেন তারও আছে, because এই আমলারা দীর্ঘদিন ভারতের সাথে একেবারে যে সম্পর্ক, বাংলাদেশের সম্পর্ক, এটার কূটনৈতিক প্রসপেক্ট, অ্যাসপেক্ট এবং অন্যান্য যে জিনিসগুলো রয়েছে এই জিনিসগুলো তারা বুঝেন। কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, বাস্তবায়ন করার ক্ষেত্রে যে চেইন অফ কমান্ড দরকার, যে রাজনৈতিক প্রতিশ্রুতি দরকার, যে রাজনৈতিক সংগঠন দরকার, এটি ডক্টর ইউনূসেরও নাই বা এই সরকারের কোনো ব্যক্তির নেই। ফলে চোখের সামনে অনেক কিছু তাদের ঘটবে এবং তারা বলবেন যে তুমি চলে গেলে, চেয়ে চেয়ে দেখলাম, আমার বলার কিছু ছিল না। এই গানের মতো এই তাদের জীবনে অনেক কিছু ঘটতে থাকবে একটার পর একটা। আপনি চিন্তা করেন যে সুপ্রিম কোর্টে যে ঘটনাগুলো ঘটল, অর্থাৎ প্রধান বিচারপতির অপসারণ, অ্যাপিলেট ডিভিশনের বিচারপতিদের অপসারণ, নতুন বিচারপতি নিয়োগ, অ্যাটর্নি জেনারেল নিয়োগ, এগুলো সবই কি আপনার মনে হয় ডক্টর ইউনূস সাহেবের কথা মতো হয়েছে, ইচ্ছায় হয়েছে, বা জনাব আসিফ নজরুল সাহেবের ইচ্ছায় হয়েছে? কিভাবে হলো এই জিনিসগুলো? কিংবা এই যে দেখুন অনেকগুলো জেলাতে এখন মামলা হচ্ছে, একটার পর একটা মামলা হচ্ছে, বা এই যে গ্রেপ্তারগুলো হয়েছে ক্যান্টনমেন্টে যারা আছেন তাদেরকে বিভিন্ন জায়গাতে নিয়ে প্রায় প্রতিদিনই একটা করে নাটক তৈরি করা হচ্ছে।
এই নাটকের পরিকল্পনাকারী কি ডক্টর ইউনূস? প্রশ্নই আসে না। কে চালাচ্ছে, কেন চালাচ্ছে, কেন মানুষকে আহ্লাদিত করছে, উত্তেজিত করছে? একদিকে সালমান এফ রহমান সাহেবকে ধরা হচ্ছে, আনিসুল হককে ধরা হচ্ছে, আবার অন্যদিকে লুঙ্গি ড্যান্স লুঙ্গি ড্যান্স এই গান 14 আগস্ট রাত্র থেকে বাজানো হচ্ছে। একদিকে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করা হচ্ছে, ভারতীয় মিডিয়াগুলোতে প্রচার করা হচ্ছে, অন্যদিকে দেশীয় অস্ত্র নিয়ে হাজার হাজার মানুষ টুঙ্গিপাড়া, কোটালীপাড়া সহ সমগ্র যে গোপালগঞ্জ জেলা, সেই জেলাতে যে উত্তাল একটি পরিবেশ তারা তৈরি করে রেখেছে। সারা বাংলাদেশ চলছে একভাবে, গোপালগঞ্জ চলছে আরেকভাবে। এবং সেখানে সেনাবাহিনীর গাড়ি যেভাবে পোড়ানো হয়েছে, কোপানো হয়েছে, এবং তার বিরুদ্ধে সেনাবাহিনী কোনো একেবারে ন্যূনতম অধৈর্য দেখায়নি। কেন? এরপর সারা বাংলাদেশের সেনাবাহিনী এবং বিজিবি এখন ডিপ্লয় করা আছে, এই মুহূর্তে ডিপ্লয় করা আছে। কিন্তু আপনারা গিয়ে দেখুন তো যে সেনাবাহিনীকে কোথাও মুভ করাতে পারেন কিনা উপজেলাতে। আপনার বাড়িতে একটা দুর্ঘটনা ঘটেছে, আপনি গিয়ে একটা অভিযোগ গিয়ে দেখেন কি হচ্ছে। থানাতে গিয়ে একটা মামলা করতে যান, জিডি এন্ট্রি নেবে, মামলা নেবে। আর বিএনপির যারা লোকজন যদি কেউ মামলা করতে চান, এক মুহূর্তে আওয়ামী লীগের লোকের বিরুদ্ধে মামলা নেবে, কিন্তু কোনো অ্যাকশনে কেউ যাচ্ছে না। পুলিশের কাছে সাহায্য চাইলে বলে যে আমরা এখন বাইরে যাব কি করে। সচিবালয়, তারপরে ডিস্ট্রিক্টের যে ডিসি অফিস, উপজেলার যে টিউনো অফিস, একটু গিয়ে দেখেন তো কী ধরনের কাজকর্ম হচ্ছে, কোর্ট কাছারিতে কী ধরনের কাজকর্ম হচ্ছে। অথচ 5 তারিখের পর থেকে অনেক দিন কিন্তু চলে গেছে। ব্যাংক পাড়ায় কি হচ্ছে, চাঁদাবাজি কিভাবে হচ্ছে, বিএনপির নামে কিভাবে দুর্নাম রটানো হচ্ছে, এবং বিএনপির নামধারী লোক তো আছেই, তার সঙ্গে সঙ্গে বিএনপির তৃণমূল পর্যায়ের, বিএনপি তো সবাই ভালো না, খারাপ লোকগুলো যে কাজগুলো করছে বিভিন্ন জেলা শহরে, গিয়ে দেখুন সেনাবাহিনীতে যারা ডিপ্লয় আছে তারা জরিপ করে টু the পয়েন্টে কোন নেতা কোন কর্মী কি পরিমাণ অপকর্ম করেছে তার একটা ডিটেইলস সেনাবাহিনী কিন্তু তৈরি করে রাখছে এবং তৈরি করে চলছে, কিন্তু তারা কোনো অ্যাকশন দেখাচ্ছে না। এবং যখন এই যে পরিবেশ পরিস্থিতি, এরকম এদের বিরুদ্ধে একটা যাকে বলা হয় গণবিস্ফোরণ ঘটবে, মানুষের ধৈর্যের সীমা অতিক্রম করবে এবং সবাই যখন বলবে যে আগের জমানায় ভালো ছিল, আগে 15 বছর যা করা হলো তার চেয়ে বেশি তো 15 দিনে করছে, এবং এটাই মানুষের স্বাভাবিক চরিত্র। এবং তখন যদি ঠিক একেবারে ঝড়ো গতিতে একটি অপারেশন ক্লিন হার্টের মতো ঘটনা ঘটানো হয় সেনাবাহিনীর পক্ষ থেকে, বলেন তো কারা ক্ষতিগ্রস্ত হবে? bnp ক্ষতিগ্রস্ত হবে এবং bnp সব লোক আবার গর্তে চলে যাবে। পুরো মার্কেট, পুরো বাজার, পুরো সমাজ, পুরো সংসার শুনশান নীরবতা। এবং সেই নীরবতার মধ্যে প্রমাণিত হবে যে ডক্টর ইউনূসের কোনো কিছু করার ক্ষমতা নেই, কাজেই পরিবর্তন চাই। খেলবে কারা? ভারত খেলবে। এবং সেই খেলার জন্য তারা নতুন খেলোয়াড় আনবে, নতুন রেফারি আনবে, নতুন মঞ্চ তৈরি হবে এবং আমরা বসে বসে দেখব আর লেমন চুষ খাবো আর ভাববো এটা হলো কি করে আর এটা কিভাবে হলো তা বোঝার জন্য আপনার একটু অতীত থেকে সেই বললাম যে 1975 সনের 16ই আগস্টের গণভবন দেখেন, বঙ্গভবন দেখেন, ঢাকা কেন্দ্রীয় কারাগার দেখেন, ঢাকা ক্যান্টনমেন্ট দেখেন, তারপর যে ঘটনাগুলো ঘটেছে রাজনৈতিক দলগুলোকে দেখেন, জাসদকে দেখেন, ওই সময়ের জাসদকে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে প্রকৃতি আবার ঘুরে ফিরে একই ঘটনা, একই পরিবেশ, একই পরিস্থিতি আমাদের জন্য এনে দিয়েছে। এখন আমরা অতীতে যেভাবে ভারতের বলি হয়েছি, ঠিক সেইভাবে এই সময়টিতে নতুন করে আবার ভারতের বলি হব কিনা সেই বিষয়গুলো ভাবার আগে বোঝার চেষ্টা করুন। এই অক্টোবর 28 অক্টোবর বিএনপির সেই যে সমাবেশ, সেখান থেকে আজ পর্যন্ত এই সময়টার মধ্যে দুটো প্রতিষ্ঠান আমরা বলতে গেলে শেষ করে দিয়েছি। একটা হলো বিচার বিভাগ, বিচার বিভাগের যে শীর্ষ ব্যক্তি প্রধান বিচারপতির বাসভবন আক্রমণ, এমন একটা পরিস্থিতির সৃষ্টি করা, পরবর্তীকালে এই যে 5 তারিখের পরে যে বিচারপতি তার বাড়ি ছেড়ে তিনি সেখান থেকে পালিয়ে গেছেন এবং তার বাড়ি লুট হয়ে গেছে। আবার বিচারপতি এবং তার সাঙ্গপাঙ্গ যারা ছিলেন তারা পদত্যাগ করতে মুহূর্তের মধ্যে আধা ঘন্টার সময় পাননি। শেখ হাসিনা 45 মিনিট পেয়েছিলেন, তারা 30 মিনিট পেয়েছেন। এই সময়ের মধ্যে তারা পদত্যাগ করেছেন এবং এখন পর্যন্ত কোথায় আছেন আমরা জানি না। এরপরের ঘটনা পুলিশ। এই দুটো প্রতিষ্ঠানকে যদি অন্ততপক্ষে 1-1.5 বছরের জন্য অবদমিত করে রাখা যায়, ডিমোরালাইজ করে রাখা যায়, এবং এ দুটো প্রতিষ্ঠানের যদি কার্যক্ষমতা না থাকে তাহলে যে বিশৃঙ্খলা সমাজে তৈরি হবে তার ফলে প্রতিবেশী দেশ হিসেবে ভারত যে লাভবান হবে এতে কোনো সন্দেহ নেই। আর সবচেয়ে ক্ষতিগ্রস্ত হব আপনি, আমি, সাধারণ জনগণ। কাজেই স্রোতের সঙ্গে সাঁতার কাটা, বাতাসের সঙ্গে তাল মিলিয়ে পাল তোলা এবং পাল তুলে নৌকা চালিয়ে দিয়ে গান গাওয়া, মন বাজিতোর বৈঠা নেড়ে আমি আর বাইতে পারলাম না, খুব সহজ একটা বিষয়। কিন্তু যদি আপনি চিন্তার মধ্যে থেকে চিন্তা বের করতে পারেন, কর্মের পেছনের কর্ম খুঁজে বের করতে পারেন, দৃশ্যের পেছনে ছবির আড়ালে আর একটা ছবি রয়েছে সেটির দিকে যদি নজর দিতে পারেন, তাহলেই তুলনামূলকভাবে ভালো থাকবেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।